টিফিন হোক বা নাস্তা কিংবা সকালের জলখাবার, খুব অল্প তেল মশলায় তৈরি সুজির এই পিঠের জুড়ি মেলা ভার। নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা টিফিন বানাবো। সুজির এই পিঠে যেমন টেস্টি তেমনই হেলদি। সবথেকে বড় কথা একদম নির্ঝঞ্ঝাট রেসিপি, একদম ঝামেলাহীন রেসিপি যাকে বলে। হাতে যেদিন সময় কম থাকবে বা খুব তাড়া থাকবে সেদিন কিন্তু অল্প সময়ে এবং অল্প তেল মশলায় এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি হয়, এটা একাই একশো, এর সাথে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসে বা সকালের জলখাবারে এই নরম তুলতুলে সুজির পিঠেটা খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো চলুন একবার চটপট রেসিপিটা দেখে নিই। টিফিনটা সুজি দিয়ে তৈরি, তাই প্রথমেই আমি চায়ের যে ছোট কাপগুলো ওই কাপে এক কাপ সুজি নিয়ে নিলাম। মোটা দানা কিংবা সরু দানা যে কোনো সুজি হলেই চলবে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেই হাফ কাপ টক দই। দইটা বুঝতে পারছেন, এই কাপে কিন্তু হাফ কাপ দই আছে। আর এটা কেনা টক দই, যদি বাড়ির টক দই হয় তখন সেই দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মানে এক কাপ দিয়ে দেবেন, কারণ কেনা টক দই থেকে বাড়ির টক দইটা অনেকটা পাতলা হয় আর টকের ভাবটা বাড়ির টক দইতে কিন্তু অনেকটা কম থাকে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার সুজিটা খুব ভালো করে দইয়ের সাথে মাখিয়ে নেব। সুজির এই পিঠেটা যে তৈরি করব না, এতে কিন্তু তেল মশলা সেরকম কিছুই পড়বে না, তবু এটা ভীষণ টেস্টি হয়। তার একটাই কারণ হলো টক দই, তাই টক দইটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা অবশ্যই চেষ্টা করবেন দিতে। একটু সময় ধরে সুজিটা ভালো করে দইয়ের সাথে মাখিয়ে নিতে হবে, কোনো দানা বা গুটলা যেন না থেকে যায়। এইভাবে নাড়াতে থাকলে সুজিটাও চটপট ভিজে যাবে আর একটু ফুলেও যাবে, তাই আলাদা করে আর সুজি রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, ছোট চামচগুলোতে একদম ভর্তি করে দু চামচ ময়দা দিলাম। আর ময়দার বদলে যদি হাতের কাছে ময়দা না থাকে তাহলে ময়দার বদলে আটাও দিতে পারেন। এখন ময়দাটাও খুব ভালো করে সুজির সাথে মাখিয়ে নেব। সুজির সাথে টক দই দিয়েছি, আর তার সাথে যদি এই ময়দা বা আটা একটু অ্যাড করে দিই তাহলে পিঠেটা নরমও হবে আর খেতে অনেকটা বেশি টেস্টি হবে। এখন ময়দাটাও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, এর সাথে জল মেশাবো, তবে এখন নয়, এখন কিছু সবজি অ্যাড করব, যার মধ্যে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর গাজর। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবেন, আমি যেমন একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এতে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যেমন খাবেন তেমন দেবেন, আমি যেমন দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এবার কিছু ধনেপাতা কুচি করে দিলাম।
আর একটা গাজর আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন সেটা এর সাথেই গ্রেট করে দিলাম। গাজরটা দিলে দেখতে ভালো লাগে আর অনেকটা বেশি হেলদি হয়, তাই দিয়েছি। যদি হাতের কাছে গাজর না থাকে তাহলে গাজরটা স্কিপ করতে পারেন, কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা ধনে পাতা এই তিনটে কিন্তু অবশ্যই দেবেন। টক দইয়ের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা ধনে পাতাটা দারুণ যায়, তাই এগুলো স্কিপ করবেন না, এগুলো তিনটে কিন্তু অবশ্যই দেবেন। এখন গাজরটাও গ্রেট করে নিয়েছি, খুব বেশি প্রয়োজন নেই, একটা গোটা দেওয়ার দরকার নেই, হাফ দিলেই হবে। সবজি আবার খুব বেশি হলেও ভালো লাগবে না, তাই অল্প করেই দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিলাম ছোটো চামচে অল্প করে গোটা জিরে। জিরে গুঁড়োর থেকে গোটা জিরেটা দেবেন, এটা খেতে বেশি ভালো লাগে। দাঁতে যখন জিরেগুলোর কুটকুট করে পড়বে তখন ভীষণ টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। এখন এই সবজি আর মশলাগুলো ভালো করে সুজির সাথে মাখিয়ে নেব। ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এর সাথে জল অ্যাড করব এবার। তবে খুব বেশি পরিমাণে জল দেব না, কারণ এটা রুটি তৈরি করব না, পিঠে করব। তাই ব্যাটারের ঘনত্বটা এখন যতটা গাঢ় আছে এর থেকে একটু পাতলা করতে হবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। জলটাও একসাথে ঢেলে দেবো না, অল্প অল্প করে দিয়ে মাখবো, কারণ ঘনত্বটা আবার বেশি পাতলা হয়ে গেলেও মুশকিল। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা মাখানোর ওপরে কিন্তু পিঠেটা শক্ত হবে না নরম হবে সেটা অনেকটাই নির্ভর করে। বেশি পাতলা করে ফেললে কিন্তু পিঠেটা ছিঁড়ে যাবে, ঠিকঠাক করে তোলা যাবে না। আবার ব্যাটারটা শক্ত করে ফেললে পিঠেটাও শক্ত হয়ে যাবে। অল্প অল্প করে জল মাখিয়ে ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এখন একবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরম থাকবে, মানে একদম শক্ত নয় আবার একদম পাতলা নয়। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে হাফ চামচ সাদা তেল। একদম অল্প পরিমাণে তেল লাগে, এটা রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখন তেলটা ভালো করে কড়াইতে মাখিয়ে নেব, দিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। ঢাকনা দিয়ে দু তিন মিনিট অপেক্ষা করব। দু তিন মিনিট বাদে ঢাকনা তুললাম। দেখুন ওপরে পোর্শনটা একদম শুকিয়ে গেছে আর নিচের দিকটা লাল হয়ে গেছে। খুব সহজেই এটা উঠে আসবে। এখন এটাকে উল্টে দেব। নিচের দিকটা ভালো করে লাল করে ভেজে নেব আর ওপরের দিকটা সামান্য একটুখানি সেঁকে নিয়ে তুলে নেব। একদম রেডি হয়ে গেল। আমি আরও একটা করে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। তারপর দু তিন মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা দিয়ে দিলে ভেতরে যে সবজিগুলো আছে সেটাও চটপট সেদ্ধ হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খুব চটপট তৈরি হয়ে যায়। আর তেল তো দেখলেন একদম নামমাত্র লাগে। খুব অল্প সময়ে এই টিফিনটা রেডি করে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
তেল মশলা সেভাবে তো কিছু লাগে না, হাতে যেদিন সময় কম থাকবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।